আসসালামু আলাইকুম everyone. This is me Ontura. Hope you all doing fine. আপনি অসম্ভব ভালো মানুষ হওয়া সত্ত্বেও আপনি এই পৃথিবীতে আপনার যোগ্য সম্মানটা পাবেন না। আপনি অসম্ভব সৎ মানুষ হওয়া সত্ত্বেও মানুষের দ্বারা আপনি এত বেশি প্রতারিত হবেন যেটা আপনার মানে ধারণারও বাহিরে। আপনি অসম্ভব সত্য এবং সৎ মানুষ হওয়া সত্ত্বেও মানুষ আপনার নামে গসিপ করবে, বদনাম রটাবে, মিথ্যাচার করবে। এমন এমন কুখ্যাত যে বদনাম করবে যে বদনামের জন্য আপনার ইচ্ছা করবে যে আমি এখন মরে গেলে হয়তোবা পৃথিবীতে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এখন কথা হলো, পৃথিবীতে এই ঘটনাগুলো আপনার সাথে ঘটবে এবং এটা আপনি অনিবার্য হিসাবে ধরে রাখেন যে হ্যাঁ, এই ঘটনাগুলো আপনার সাথে ঘটবেই। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মানুষের ২-১ বার মরে যেতে ইচ্ছা করে নাই। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মানুষের নামে মানুষ বদনাম করে নাই। আপন মানুষ হওয়া সত্ত্বেও তাকে কেউ ঠকায় নাই। আপন মানুষ হওয়া সত্ত্বেও তার সাথে প্রতারণা করে নাই। পৃথিবীতে এমন মানুষ আপনি যাকে ভাববেন যে হ্যাঁ, ও আমার একমাত্র মানে বিশ্বস্ত বন্ধু। ওর চেয়ে ভালো মানুষ কেউ হয় না, ওর চেয়ে বিশ্বস্ত কেউ হয় না। বিশ্বাস করেন, ওই মানুষটা আপনার সাথে সবচেয়ে বেশি প্রতারণা করবে, বিশ্বাসঘাতকতা করবে। সুতরাং স্বাভাবিকভাবে সবকিছু মেনে নেওয়া শুরু করেন যে এই ঘটনাগুলো আপনার সাথে ঘটবে। কেউ একজন আপনাকে খারাপ বলব, তার মানে এটা না যে আপনি সাথে সাথে দৌড়ে চলে গেলেন তাকে বোঝাতে এটাই যে আপনি খুবই ভালো মানুষ, আপনি খুবই সৎ মানুষ, আপনার মানে কোনো দোষ নাই। আপনি অ তারা যে তারা যে ধারণাটা করতেছে এটা ভুল ধারণা করতেছে। আপনি কখনো কারো মানুষকে বোঝাতে যাবেন না যে আপনি ভালো মানুষ। আপনি যদি কোনো মানুষের কাছে ভালো মানুষ হয়েই থাকেন, সেটা তার কাজে কর্মে আপনি পরিচয় পাবেন। আপনি তার সাথে বন্ধুত্ব করেন আর শত্রুতা করেন আর যাই কিছু করেন না কেন, আপনি আপনার কর্মেই বুঝতে পারবেন যে পৃথিবীতে কোন মানুষটা আপনার কতটুকু ভালোবাসে বা কতটুকু মনে রাখে। এই পৃথিবীতে সব মানুষ সবার মনে রাখে না। আর এই মানুষগুলো হলো কি জানেন? মানুষ হলো মানুষের জন্য সবচেয়ে ক্ষতিকর প্রাণী। তবুও আমরা মানুষকে ভালোবাসি বা মানুষকে ভালোবাসার জন্য সবকিছু করি। পৃথিবীতে আপনি কত ছেলেমেয়েকে দেখবেন যে একটা ছেলেকে পাওয়ার জন্য কত রকমের পাগলামি করে। বিয়ে করার জন্য, একটা মেয়েকে বিয়ে করার জন্য সে তার মা-বাবাকে ছেড়ে দিয়ে দিনরাত পরিশ্রম করে একটা মেয়ের জন্য, মেয়েকে বিয়ে করার জন্য তার মানে জীবনের সবকিছু সে বিসর্জন দিয়ে ফেলে। শুধু ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য। আবার লক্ষ্য করে দেখবেন এই মানুষগুলাই আবার কয়েক বছর সংসার করার পর মানুষগুলাই ছেড়ে চলে যায়। আমি বলতেছি না সবাই ছেড়ে চলে যায়। এই মানুষগুলোই তাদেরকে ছেড়ে চলে যায়। এই মানুষগুলাই তাদের নামে কুৎসিত রটনা রটনা রটায়। এই মানুষগুলাই মানুষের নামে বদনামগুলো করে। আমি যখন কোনো মানুষকে অনেক বেশি বিশ্বাস করি এবং ভাবি যে এই পৃথিবীতে এই মানুষটা মনে হয় হয়তো আমার খুবই কাছের এবং ভালো মানুষ। আমি ভাবি, কিন্তু বিশ্বাস করেন এই ঘটনাটা কখনোই ঘটে না যে ওই মানুষটা আমার জন্য ঠিক একই মনোভাব নিয়ে আছে। বরং তো এই ঘটনাটা বারবার ঘটছে যে আমি বিশ্বাস করছি, বিশ্বাস করে তার হাতে খাবার খাইছি, কিন্তু সেই খাবারের ভিতরে অনেক তাবিজ ছিল।
আমি যেন স্বেচ্ছায় ঘর সংসার মানে বের হয়ে রেখে চলে যাই, বের হয়ে যাই। মানে আমি বিশ্বাস করে তাকে আমার ফোনটা দিছি। সে আমার ফোনের EMI number চুরি করে তার ভাইকে দিছে। তার ভাই যেন আমার নাম্বার ট্র্যাকিং করে, আমার গ্যালারিতে দেখে আমি কোন মানে কি ধরনের ছবিগুলা রাখি। আমার শরীরের অঙ্গভঙ্গি, আমার শরীরের গোপন স্থানগুলো কোথায়, কোথায় আছে। যদি ছবি তুলে থাকি সেই ছবিগুলোকে সে জুম করে দেখে। আমি মানুষকে বিশ্বাস করে এতটাই ঠকছি যে আমার নাম্বার ট্র্যাকিং করতে, করতে তারা আমার ব্যাংক অ্যাকাউন্ট, তারা আমার শরীরের স্থান, তারা আমার এমন কোনো গোপনীয়তা নাই যেটা তারা খুঁজতে পারে নাই বা খুঁজে বের করতে পারে নাই। এতদূর তারা পৌঁছেছে। কিন্তু মানে ওই যে বলে না, কোনো একটা ভালো কর্মের কারণে, কোনো একটা ভালো গুণের কারণে বাবা-মায়ের দোয়া ছিল এই বিধায় হয়তোবা বেঁচে গেছি। নয়তো এতদিনে আমার অনেক কিছু বের হয়ে যাইত। কারণ আমি জানি আমি কখনো ভুল করি নাই। আমি কখনোই অন্যায় করি নাই। সুতরাং যত মানুষ যত কাছের হয়ে সে আমার যতটাই মানে ক্ষতি করার চেষ্টা করুক না কেন, সে ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু আমার নসিবে আছে। আমার নসিবের বাহিরে গিয়ে কখনো সে আমার কোনো কিছু করতে পারবে না। সুতরাং আমি বিশ্বাস করে তাকে অফিসে পাঠাইছি। সে আসলে অফিসে যায় নাই। সে গেছে কোথায়? তার মায়ের সাথে খনকারের বাড়িতে গেছে। আসলে তাবিজ করে যদি মেরে ফেলা যায়। এমনভাবে মারবে যেন কোনো এভিডেন্স না থাকে। সুতরাং আপনি কখনো ভাববেন না যে হ্যাঁ, আমি এই মানুষটার প্রতি লয়াল। এই মানুষটারে আমি অনেক ভালোবাসি, অনেক বিশ্বাস করি। এও মনে হয় আমায় খুব ভালোবাসে, বিশ্বাস করে। না রে ভাই, পৃথিবীতে আপনি ভালোবাসতে পারেন, আপনি বিশ্বাস করতে পারেন। ওই মানুষটা তো নাও বিশ্বাস করতে পারে। ওই মানুষটা যে সেম মেন্টালিটির হবে আপনি এটা ধরেই কেন নেন? পৃথিবীতে কোনো মানুষের কাছে আপনি এটা বোঝাতে যাবেন না যে হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করি। যে মানুষটা অন্যের খারাপ কথা এসে আপনার কাছে বলতে পারে, অন্যের ভিতরগত গোপন কথা এসে আপনার কাছে বলে এবং আপনি সেটা খুব মজা করে শুনেন, বিশ্বাস করেন আপনার গোপনীয়তা যায়া দেখেন অন্য কাউরে বলে, সেখানেও সে সেটা নিয়ে হাসাহাসি করতেছে। সুতরাং কোনো মানুষকেই অত বেশি বিশ্বাস করা উচিত না যে না, এ আসলে আমার জন্য খুব বিশ্বস্ত। আমি একে নিয়ে খুব ভালো আছি, বেশ আছি বা আমার গোপনীয়তা এ কারো কাছে প্রকাশ করবে না। এটা আপনি কখনো বলিয়েন না। পৃথিবীতে আপনি খেয়াল করে দেখবেন একই সাথে একই ছাদের নিচে থেকে একই বিছানায় থাকার পরেও স্বামী স্ত্রীর আপন হয় না, স্ত্রী স্বামীর আপন হয় না। বা স্ত্রীকে ভাবে যে সে পরের মেয়ে, পরের তাকে যেভাবে সেভাবে একটা কিছু দিয়ে বের করতে পারলেই বাঁচে। একটা পুরুষ ১৬-১৭ বছর, ২০ বছর, ২২ বছর, ৫০ বছর সংসার করার পরেও যখন তার মেন্টালিটি হয় যে একে বের করে আমি আরেকটা বিয়ে করব। বা সে ২ টা ৩ টা ৪ টা বাচ্চার মা, তাকে তাবিজ করে বের করে দিয়ে আমি আমার জীবনটাকে আবার নতুন করে শুরু করব। সেই পুরুষের কাছে আপনি কখনোই সেফ না।
আপনি আমি কিছুদিন আগে আমার একজন খুব কাছের বিসিএস ক্যাডার, অ্যাডমিন ক্যাডার, সে যুগ্ম সচিব পদে একজন অফিসার আছেন। সে আমার খুব কাছের একজন মানুষ। তাকে আমি বিষয়টা শেয়ার করার পরে সে আমারে বলল যে, "জীবনে এত মানুষের পৃথিবীতে কখনো মানে এমন মানুষকে বিশ্বাস করবা না যে মানুষ তোমাকে তোমার গোপনীয়তা জানার পর তোমাকে তুচ্ছভাবে ফেলে দিতে পারে। এমন গোপনীয় কথা কখনো আমাকেও বলবা না যে আমি তোমার দুর্বলতাটা জানার পর কোনো একদিন আমি রাগের বশে হয়তোবা তোমার উপর প্রতিশোধ নিতে শুরু করলাম। এত গোপনীয় কথা কাউরে বলা উচিত না। আপনি অসম্ভব ভালো মানুষ সেটা আপনি জানেন। আপনি মানুষকে দান করতেছেন। দান করতে, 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 করতে এতটা দেউলিয়া হয়ে যায়েন না যেন আপনার দান মানুষ কিছু মনেই করে না। আপনি যে দান করছেন, আপনি যে একটা স্যাক্রিফাইস করতেছেন, আপনি আর্ন করে টাকা নিয়ে তাকে দিচ্ছেন, তার উপকার করতেছেন। কিন্তু মানুষকে এতটাও উপকারিত্ব করবেন না যে মানুষ মনে করবে যে ও আমার জন্য এটা করতেই হবে, ও আমার জন্য এটা করতেই পারে, ও আমার জন্য এটা করবেই। মানে আপনার স্যাক্রিফাইসটা তার কাছে কোনো কিছু ভ্যালু করবে না। এতটা দেউলিয়া এত হওয়ার দরকার নেই। এতটা ভালো মানুষ হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যত ভালো মানুষ হবেন, এই পৃথিবীতে আপনার টিকে থাকা খুব কষ্ট হয়ে যাবে, বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। আপনি সবার মন জোগাতে যাবেন, দেখবেন একজনের মনরে খুশি করতে না করতে আরেকজনের মনকে মানে আপনি আঘাত দিয়ে ফেলতেছেন। পৃথিবীতে কোনো মানুষের মন খুশি করতে যাবেন না। যতটুকু নসিব আছে, যতটুকু আপনি পাচ্ছেন, জাস্ট দিবেন। নাম কামানোর জন্য না। বাট আপনি এতটুকু মনোভাব রাখবেন যে আমি আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছি। আপনি কখনো মানুষকে খুশি করার জন্য কোনো কিছু দান করবেন না। যদি এটা আপনি করেন তাহলে আপনি মনে করবেন যে এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ভুলটা আপনি করছেন। কারণ মানুষ কখনো খুশি হয় না। মানুষ কখনো একটা জিনিসের উপরে কৃতজ্ঞ থাকে না। আপনি খেয়াল করে দেখবেন কোনো মানুষের যদি আপনি কষ্ট-মষ্ট করে বিদেশ পাঠান, সেই ব্যাটা টাকা-পয়সা ইনকাম করার পর আপনাকে বলবে যে, "এ তো ২ টাকার ফকির।" তার একবারও মনে পড়বে না যে আপনি তার কোনো এক সময় তার খারাপ সময় তাকে পাশে দাঁড়াইছেন, অনেক কষ্ট করে টাকা দিছেন বিধায় সে বিদেশ যেতে পারছে। সে আপনার সাথে আসার সময় হয়তোবা একটা লাক্স সাবান বা কিছু চকলেট নিয়ে আসবে বা অনেক সময় এমনও হবে যে মানে কিছুই সে আনতে পারল না। আপনাকে বলল যে কিছু আনার কথা মনে ছিল না। কিন্তু তখন আপনি ওইটা মনে করতে পারবেন না যে এই ব্যাটা তো আমার টাকা দিয়ে বিদেশ গেছে। সুতরাং আপনি মানুষকে কখনোই খুশি রাখতে পারবেন না। আপনি যতটুকু পারবেন সেটা হলো আপনি এটলিস্ট যতটুকু পারেন আল্লাহকে খুশি করার জন্য কোনো কিছু যখন দান করবেন যে আল্লাহ আমি তোমার খুশির জন্য দান করতেছি। কারণ মানুষ ক্ষতিকারক প্রাণী। মানুষ একঘরে থেকে যখন মানুষকে মেরে ফেলার প্ল্যানিং করে, মানুষ একঘরে থেকে যখন জানে যে এই মেয়েটার আসলে যাওয়ার কোনো জায়গা নেই, এই মেয়েটা আসলে কোথাও যেতে পারে না। এই মানুষটা আমি কেন্দ্রিক পৃথিবীতে বেঁচে আছে। সে যেমনই হোক না কেন, পাগল হোক, ছাগল হোক, ভালো মানুষ হোক আর যাই কিছু হোক না কেন।
যখন তার সংসারটা সংসারটা হলো তার জীবনের একমাত্র প্রাণ। যখন সেই প্রাণটাই ভেঙে ফেলার জন্য প্ল্যানিং করে, তাহলে আপনি কোন মানুষকে জীবনে বিশ্বাস করবেন? সুতরাং মানুষকে কখনো বিশ্বাস করবেন না। কারণ মানুষ বিশ্বাসের যোগ্যই না।